আজকে শুক্রবার, আজকে চলে আসলাম দুটো দারুণ কম সময়ের সহজ রান্নার রেসিপি নিয়ে। আর আমার মনে হয় দুটো রান্নাই পছন্দ হবে। একটা হচ্ছে সর্ষে দিয়ে ভোলা মাছের রেসিপির সাথে দারুণ একটা রেসিপি থাকছে, সেটা হচ্ছে কাঁঠালের যে বীজ বা দানা, সেই কাঁঠাল খাওয়ার পরে মানে কাঁঠালের যে কোয়া সেটা খাওয়ার পরে ভেতরে যে বীজটা থাকে সেই বীজটা দিয়ে আজকে ভর্তা বানাবো। দারুণ একটা রেসিপি। তো খুব তাড়াতাড়ি কম সময়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম, কিন্তু আজকে সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হয়েছে দশ মিনিট পনেরো মিনিট করে। আমার মনে হয় তাতে গরমটা ভীষণ বেড়ে গেছে, আর এত গরম লাগছিলো ওর মধ্যে আজকে রান্না করতে হয়েছে। তো চলুন রান্না দুটো কথা না বলে শেয়ার করি আপনাদের সঙ্গে। তো প্রথমেই যেটা করলাম, আজকে সকালে ভোলা মাছ এসেছিলো বাড়িতে, তো দুটো ভোলা মাছ নিয়েছিলাম, আড়াইশো গ্রামের মতো হয়েছিল, ষাট টাকা দিয়ে। খুব ভালো করে কাটিয়ে নিয়েছিলাম, সেটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি লাল করে। একটু ডিম ছিল দেখলাম ভোলা মাছের। আর পাশাপাশি ভোলা মাছটা আজকে করবো বেগুন দিয়ে। বাজারে বেগুনের যা দাম, এক মানে কেজি হচ্ছে একশো কুড়ি টাকা করে। এই ছোট্ট একটা বেগুন পনেরো টাকা দিয়ে নিয়ে আসলাম। তো সেই বেগুনটাই ভালো করে ধুয়ে নিলাম। কাটার সময় খুব ভয় পাচ্ছিলাম যদি পোকা টোকা থাকে তাহলে তো ব্যাস হয়ে গেল, এক পনেরো টাকা জলে খাওয়াটাও হবে না, রান্নাটাও হবে না। তো যাই হোক, দেখলাম না বেগুনটা খুব ভালো বেরিয়েছে। তো যাই হোক, তার চারটে টুকরো করে বেগুনটা জলে দিয়ে দিলাম, ধুয়ে তারপরে ভাজবো। আজকে সর্ষে দিয়ে বেগুন দিয়ে ঝোল ঝালের মতন করে ভোলা মাছটা আজকে তৈরি করবো। পাশাপাশি কাঁঠালের বীজের ভর্তা দারুণ লাগে। আমি কাঁঠালের বীজের ভর্তাটা কিন্তু সেদ্ধ করে করেছি, আপনারা পুড়িয়ে করতে পারেন বা একটু কেটে ভেজে নিয়েও করতে পারেন। আমি সেদ্ধ করে করলাম কারণ ওর মধ্যে না একটু একটা কষভাব থাকে, সেটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে করব। কাঁঠালের বীজটাকে একটু কেটে নিচ্ছি, অনেক দিন হয়ে গেছে কাঁঠালের বীজ, এটা আমার এক কাকিমা নিয়ে এসেছিলেন, তিনি দিয়েছিলেন। এর আগে একদিন কাঁঠালের বীজ দিয়ে ছোলার ডাল না মটরের ডাল দিয়ে আর কী বলে ওটাকে, কুমড়ো পাতা দিয়ে, কুমড়ো শাক, সেই শাক দিয়ে একটা রেসিপি শেয়ার করছিলাম। সো সেই সময়ই আনা হয়েছিল, সেই বীজগুলো বা দানাগুলো ছিল শুকিয়ে গেছিলো ফ্রিজের মধ্যে। দেখলাম আজকে ফ্রিজটা খুলে যে ফ্রিজের মধ্যে রয়েছে, বার করে নিলাম। বললাম এটা দিয়ে আজকে ভর্তা মতো করে ফেলি, বেশ ভালো লাগে, নতুন একটা রেসিপি। নতুন বলতে আমরা ছোটোবেলায় মা করতো, বড় হওয়ার পরে আমি খাটনি যে রান্নাগুলো সেগুলো খুব কম করি, তবে হ্যাঁ কখনো সখনো করতে হয়, কারণ খেতেও তো ইচ্ছা হয়। তো যাই হোক, আজকে একটু খাটনি করে করলাম এটা, তো বাটবো না বলেই সেদ্ধ করে নিলাম। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি বেগুনগুলো একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, চার টুকরো করা বেগুন, সেটা একটু লাল লাল করে তেলের মধ্যে ভেজে নেবো, সর্ষের তেলেই রান্নাটা হবে। পাশাপাশি আমি ভর্তার জন্য কাঁঠালের বীজটাও কিন্তু খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটা বীজকে দু টুকরো করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা কিন্তু মাঝে মধ্যে এরকম রান্না করে খেতে পারেন, তবে সমস্যা হচ্ছে গরমে রান্নাঘরে দিয়ে রান্না করাটা খুব চাপ। যদি পাশাপাশি কেউ সাহায্য করেন, যেমন আমার এক কাকিমা আছেন মাঝে মধ্যে আমাকে সাহায্য করেন, যেমন উনি আজকে আসেননি বলে আর সাহায্য করতে পারেননি আমাকে, কিন্তু উনি থাকলে বরঞ্চ আমার সুবিধাই হয়, একটু তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো, রান্নাগুলো তাড়াতাড়ি হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে বেগুনটা খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, ফোড়নে কালো জিরে দিলাম, না নাবিয়েই পাশাপাশি দিলাম, দিয়ে একটু জল দিলাম, দিয়ে নেড়ে চেড়ে যখন ফুটে গেছে আমি সর্ষে কাঁচা লঙ্কা বাটা ছিল, একটু নুন দিয়ে সর্ষেটা বাটি যাতে তেতো না লাগে, অনেক সময় সর্ষে বাটলে তেতো লাগে, তো তার জন্য একটু নুন দিয়ে বাটলে সর্ষেটা তেতো লাগে না। তো সর্ষে দিয়ে সাদা সর্ষে মানে নুন দিয়ে সাদা সর্ষে বেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটে গেছে, পাশাপাশি কাঁঠালের বীজটাও সেদ্ধ হয়ে গেছে। তো তরকারির মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, একটু কড়া করে মাছ ভাজলাম, কারণ মা বলেই ছিল যে মাছ একটু কড়া করে ভাজতে। তো মাছ মাখানোর সময় একটু লেবুর রস দিয়েছিলাম যাতে আষ্টে গন্ধ না আসে। তো এটা মোটামুটি হয়ে এসছে, নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো আজকে রইল হচ্ছে কাঁঠালের বীজের এই রেসিপিটার সাথে রয়েছে ভোলা মাছ সর্ষে দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা যারা দেখছেন, যদি ফেসবুক পেজ থেকে যারা দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর কে কে পছন্দ করেন এই জাতীয় রান্না। আর সাথে যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলেও জানাবেন কেমন লাগলো। তো মোটামুটি ভর্তার জন্য কাঁঠালের বীজটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে মেখে নিলাম খুব ভালো করে একটু নুন দিয়ে। আর এর মধ্যে কী কী দেবো বলি, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন দেবো, আর একটু কালো জিরে। মাছটা হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিলাম। সর্ষে দিয়ে রান্না হয়ে গেছে, একটু ঝোল ঝোল অল্প রাখলাম, ভাত দিয়ে খেতে হবে বলে একটু ঝোল মতো রাখলাম। আর এবার কড়াইয়ের মধ্যে, মানে কড়াই একটা ছোট্ট কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো প্রথমে যেটার মধ্যে মাছ রান্না করলাম সেই কড়াইটাই দিয়ে দিচ্ছি ধুয়ে। তেলের মধ্যে দিচ্ছি প্রথমেই কালো জিরে আর রসুন থেতে করে নিয়েছি। রসুনটা একটু মানে রসুনের একটু গন্ধ বেরোলে, মানে রসুনটা ভাজা গেলে একটা সুন্দর গন্ধ বেরোয়, সেই সময়টুকু পর্যন্ত রসুনটাকে ভাজবো। সাথে কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, ঝালটা যে যেমন পছন্দ করেন ততটাই ঝাল দেবেন। আমি একটু যতটুকু দরকার একটা বড় সাইজের কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনো দিলাম, একটু নুন দিয়ে একটু হলুদ দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। সমস্ত ভাজা হয়ে যাওয়ার পরে কাঁঠালের বীজ যেটা মেখে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। সাথে অ্যাড করবো একটু চিনি, খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আজকে যেভাবে কাঁঠালের বীজটা আমি রান্না করলাম, মানে ভর্তাটা রেডি করলাম, আপনারা চাইলে আগেই বললাম যে পুড়িয়ে নিতে পারেন বা একটুখানি কড়াইতে ভেজে নিতে পারেন, তা তো হয়। আমি কম সময়ের জন্য শিলনোড়ায় বাটবো না বলে আমি কী করলাম, ওটাকে একটু সেদ্ধ করে নিয়ে হাত দিয়ে মেখে নিলাম। তো এটা মোটামুটিভাবে হয়ে এসছে, একটু চিনি দিলাম, খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু মাখা মাখা হয়ে আসবে, দেখবেন খুন্তির গায়ে সবটুকুই উঠে আসছে। তো ওটা হয়ে গেলে আমি এটা নামিয়ে দেবো। তো আজকে তৈরি হয়ে গেল দুপুরে গরম ভাতে খাওয়ার জন্য কাঁঠালের বীজ দিয়ে কাঁঠালের বীজের ভর্তা, সাথে স্বাদ অনুযায়ী নুন, তেল, মিষ্টি সব কিছু দিয়েছি আর ঝালটাও দিয়েছি। এটা রেডি। কাছের ছোট্ট একটা বাটিতে গোল গোল করে আলু সেদ্ধর মতো করে নামিয়ে নিলাম। আর সাথে রইল একটুখানি সর্ষে বাটা দিয়ে, সাদা সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের রেসিপি। তো দুটো রান্নাই হয়ে গেল, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার রান্নাঘরে নতুন কোনো রান্না নিয়ে। নতুন বলতে আমি যা প্রত্যেক দিন রান্না করি, খুব সাধারণ রান্না, সেটুকুই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। আজকে কিন্তু এটুকুই, টাটা।